আর ভালো মানুষ মানে এখন এই জগতে এখন যে বর্তমান জগতে জগতে আমরাই ভালো মানুষ আমরা যারা আছি এরই ভালো মানুষ এই ভালো মানুষ এখন আর নাই মানে আমাকে ধরে এখন আসার বিচার সবই আসে আর আইবেও আর আমরা পুলিশ আয় করলে আইবে না আয় না মানে এখন ওইলে আমাকে কথা ছাড়া পুলিশ এলে পুলিশ বাইন্দে থুই দেবো জাগার উপর আমাকে এক লাখ টাকা দিলে এই কেসটা মানে আমরা এটা দেখমু মিজান সাইফুল হলো

আর পার্টির তো আমার ফোন দিয়ে জানাইছে যে ভাই এইরকম মামলা করতে গেলে মানে আমার নামে মানে মামলা নেয় নাই তারপর যাই হোক টাকা লাগে সবাই লাগ যোগাযোগ দিয়েও জানাইছিল ঘটনাটা ডিসি থানা মানে ফারিয়া সব বুকআপ করেলাই দিছি ফোনে যাই হোক তবে ওরা যখন ওই ওই ভিডিওটা ছাড়ছে আর যখন ওই তোমার রোগী নিয়ে ভর্তি করাইছে তখন কিন্তু মানে ওই সেনসিটিভ আরেকদিক গু ঠিক আছে বুঝজি বুঝ করার পরে ওরা কিন্তু সেই রোগী রাখきゃ ওই